বুঝলেন?
কি করবেন?
শুকর, শুকর।
ও, কুকুর এদেরকে খাওয়াবেন। বাহ
কুকুর, শুকর।
বাহ, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো।
কুকুর, কুকুর।
বন্ধুরা, ইনি এগুলো তুলছেন, শুকর কুকুর, এদেরকে সারমেয়দের খাওয়াবে। খুব ভালো কাজ। এই আশ্রমে অনেকে খাবার দাবার যেগুলো,
আর 10টা আছে কুকুর, আর 10টা কুকুর আছে আমার বাড়িতে।
হ্যাঁ, বাহ বাহ,
হ্যাঁ, তাদের লেগে নিয়ে যাই আমি বাড়িতে।
হ্যাঁ বাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো।
আর 10টা আছে। গোটা 4-5 বাচ্চা হয়েছে, 5-7টা বড়, আর বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, তাদের লেগে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ভালো করেন।
ও ওই গিয়ে টিকিট মাস্টার, ও টিকিট কাউন্টার ওখানে, আমি এইখানে যাবো না, তো ওইখান থেকে এইখানকে আমাকে নিতে আসবে, নিয়ে যাবে, নিয়ে এই খাবার দিই প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আর বাড়িতে, নিজের বাড়িতে এই কুটি দিই তো, এইটা পেট ভরে খেতে পাই। হ্যাঁ, আরাম করে পড়ে থাকবে, খেয়ে দিয়ে।
বাহ, ভালো করেন। এগুলো নষ্ট না করে যে ওরা ওদেরকে দিচ্ছেন।
বন্ধুরা, এখানেই এই ভিডিওটা শেষ করলাম। উনি খুব ভালো কাজ করছেন, সারমেয়দের জন্য খাবার রেডি করছেন। অনেকে নষ্ট করে, সেইগুলো বাইরে না ফেলে দিয়ে এই আশ্রমে অনেক গরু পোষা হয়। এই দুধ হয়, ছাত্রদের দেয়া হয়, মিষ্টান্ন তৈরি করা হয়। ইনি খাবার দিচ্ছেন, জল। এই গোয়ালঘরটাও খুব পরিষ্কার। দুবরাজপুর, বীরভূম ডিস্ট্রিক্ট, স্বামী সত্যানন্দ মহারাজের আশ্রম। এতে বিচুলি কাটা হচ্ছে গরুকে খাবারের জন্য। এখানে খড় রাখা হয়েছে জমিয়ে। এই গোবর দিয়ে আশ্রমের সার তৈরি হয়, তারপরে জ্বালানি ঘুঁটে জ্বালানিও তৈরি হয় ঘুঁটে তৈরি করে। কত ফুল গাছ। বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম।